তো বন্ধুরা আসুন আমি দেখাচ্ছি যে হলো আজকে কিভাবে এই ইঁদুর মারা এই যন্ত্রটা আপনি এটা এই দেখতে পাচ্ছেন, এটা একটা অতিরিক্ত বাঁশ। তো এই অতিরিক্ত বাঁশটা দিয়ে আমি আজকে তৈরি করব ইঁদুর মারা এই যন্ত্র। আসুন, এটা এই বাঁশটা কাটতে হবে। তো কাটার পরে আমি এখন কী করব যে এটার যে গোড়ালিটা আছে, এই গোড়ালি থেকে ঠিক 2 ইঞ্চির মতো এইটুক পরিমাণ আবার কাটতে হবে। এই যে এটা কাটা হয়ে গেছে। আপনার এই যে বাঁশটা আছে এটা একটু এই গিরার সামনে কাটে নিতে হবে। মাপ দিয়ে ঢুকে দিলেন। এটা একটু বড় করলেও সমস্যা নেই, বড় করাই লাগবে আপনার, একটু সামনে এগিয়ে দিতে হবে, কারণ এটা এখানে আলাদা করে কেটে নেবেন। নেওয়ার পরে এখানে ঠিক এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে ঘাট করে নেবেন। এই ঘাটটার কাজ হচ্ছে আপনার এই যে সুতার যে আছে এখানে, এই পাশে এখানে এই যে এখানে বাঁধে দিলেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা লক, অর্থাৎ আপনার এই যে এরকম একটা বাঁশ, অর্থাৎ এই বাঁশ হচ্ছে অল্প একটু বড় নিলেই হবে আপনার, এই যে এই বাঁশ হচ্ছে অল্প একটু বড় নিলেই হবে, কেননা এটা হলো এ পর্যন্ত থাকবে। তো এখানে এই বাঁশের মাথা আবার ফাঁক রাখা লাগবে, কেননা এখানেও খাদ্য দিতে হবে আপনাকে, এখানেও দিতে হবে। তো এখানে যখন আমরা বাঁধন দিলাম, দিয়ে এ পাশে দিলাম, দেখেন এই যে বরাবর এখানে হয়েছে। দেওয়ার পরে আমরা যে এই যে রাবারের যে এলাস্টিকটা আছে এটা আমরা এখানে দিলাম, এই যে এইভাবে দিয়ে এখান থেকে এ পর্যন্ত দিয়ে রাখবেন। দেখবেন আপনার যে ইঁদুর মারা যে যন্ত্রটা এটা প্রস্তুত হয়ে গেছে। আপনি এখন এখানে প্লাস এই যে এটার ভিতরে এই যে ফাঁকটা আছে এটার ভিতরে খাদ্য দিতে হবে। তাহলে এখানে খাওয়ার পরে এই যে আপনার লকটা আছে, দড়িটা আছে, এটা পরবর্তীতে ধানের জমিতে যে বসার পরে দেখবেন যে আপনার প্রতিটা ফাঁদে এরকম করে ইঁদুর আটকা পড়বে এবং একটাও মিস যাবে না ইনশাল্লাহ। এভাবে ইঁদুর নিধন
লেগে যাবে। তো ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? আর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যে এখানে কি খাদ্য দিলে আপনার ইঁদুর তাড়াতাড়ি আসবে এবং এই খাওয়ার।
তো বন্ধুরা, আসুন আমরা ভিডিওটি শেয়ার করে দেই, কেননা আমাদের কৃষি এবং কৃষকের উন্নয়নে আমাদের লক্ষ্য। তাই আসুন আমরা ইঁদুর নিধনে সবাই এগিয়ে আসি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।